Hi everyone, welcome to the channel. আর আজকে আমরা আবার খেলছি দেখো জিটিএ ফাইভ। তো জিটিএ ফাইভ ভাই মোটামুটি বেশ কয়েকটা ভিডিও হয়ে গেল আমাদের এই চ্যানেলে। আর সরি গাইজ, যদি আজকে কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ পাও, মানে ব্যাকগ্রাউন্ডে যদি কোনো আওয়াজ পাও, তার জন্য এক্সট্রিমলি ভাই দুঃখিত আর ক্ষমা চেয়ে নিচ্ছি। তার একটাই কারণ যে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির আওয়াজ ভাই আমি আটকাতে পারবো না, যেহেতু মোবাইল দিয়ে রেকর্ড করি। ছোটোবেলায় মোটামুটি আমরা সবাই ভাই জিটিএ ভাইস সিটি খেলেছি বা জিটিএর কোনো না কোনো সিরিজ আমরা খেলেছি। আর সেখানে আগাগোড়ায় আমরা কি চিট কোড ইউজ করতাম, কারণ খুব ভালো লাগতো চিট কোড ইউজ করতে। কারণ ওই টাইমে দেখা গেলো কোনো সময় গাড়ি উড়ে যাচ্ছে, কোনো সময় ট্যাঙ্ক চলে আসছে। আর সবথেকে বেশি যেটা পছন্দ আমার চিট কোড ছিল সেটা হচ্ছে ভাই ট্যাঙ্কের প্যানজার, এখনও পর্যন্ত আমার মনে আছে। প্লাস আরেকটা চিট কোড ছিল যেখানে হচ্ছে গেমের সমস্ত মেয়েরা তোমার দিকে অ্যাট্রাক্ট হবে, সেই চিট কোডও ছিল। তো আজকের এই ভিডিওটা বানাচ্ছি ভাই জিটিএ ফাইভের চিট কোড নিয়ে। যদিও জিটিএ ফাইভ এমন একটা গেম যেখানে চিট কোডের I think আমার মনে হয় যে প্রয়োজন পড়ে না। তার একটাই কারণ হচ্ছে জিটিএ ফাইভের যে মিশনগুলো আছে সেগুলো উইদাউট চিট কোডে ভাই খেলতে বেশি ভালো লাগে, এখানে চিট কোড ইউজ করার কোনো দরকার পড়ে না। কিন্তু তবুও যদি কারো মনে হয় যে না চিট কোড কি আদৌ আছে কিনা জিটিএ ফাইভে আর কী কী চিট কোড আছে, তো সেগুলো নিয়ে আজকে ভিডিওটা।
अरे बस कर, रुलाएगा क्या?
তো আজকের প্রথম চিট কোড হচ্ছে ব্যান্ডিট। যদি তুমি ব্যান্ডিট টাইপ করো তাহলে সেক্ষেত্রে তোমার সামনে চলে আসবে একটা বাইসাইকেল। তোমার যদি মনে হয় তুমি লস সেন্টোসে বাইক নিয়ে ঘুরবে, বাইক তোমার না বাইসাইকেল নিয়ে ঘুরবে, তাহলে তুমি সেটা করতে পারো। যদি কোনো জায়গায় কোনো গাড়ি টাড়ি না পাও সেক্ষেত্রে বাইসাইকেলে যেতে পারো। আর দেখো বাইসাইকেলের কী স্পিড ভাই।
<laughs> क्या जोक मारा भाई। <laughs>
আর একটা বোনাস জিনিস বলে দিই যে জিটিএ ফাইভে কিন্তু ক্যাব সার্ভিস অ্যাভেলেবেল আছে। তো ক্যাব সার্ভিসে অনেক কিছু সার্ভিসই অ্যাভেলেবেল আছে। তো তোমার যদি কখনো মনে হয় যে তুমি সেটা অ্যাভেল করবে, তাহলে সেক্ষেত্রে তোমার মোবাইল থেকে এইভাবে করে দেখো ইউজ করতে পারো। এখানে দেখো আমি নর্মালি একটা উদাহরণ দিচ্ছি, দেখো এখানে ডাউন টাউন ক্যাব লেখা আছে, তো তুমি চাইলে এখান থেকে ক্যাবও অর্ডার দিতে পারো। আজকের দ্বিতীয় চিট কোড হচ্ছে বার্ন স্টর্ম। দেখো বার্ন স্টর্ম যদি তুমি প্রেস করো তাহলে সেক্ষেত্রে তোমার এখানে একটা ছোট্ট প্লেন চলে আসবে, মানে প্রাইভেট প্লেন কি বলবো এটাকে। তো তুমি চাইলে এটা রাস্তায় যে কোনো জায়গা থেকে তুমি উড়াতে পারবে, এটা একটা খুব ভালো জিনিস। তো চলো এই প্লেনটাকে একবার উড়িয়ে দেখতে পাওয়া যাক। আর ডিটেল দেখো ভাই, যেহেতু রাত আছে তাই দেখো প্লেনের চার প্রোপেলারে কিন্তু লাইটগুলো জ্বলছে, এমনকি টেলেও জ্বলছে। যদিও এখানে ভাই প্লেনটা একটু কন্ট্রোল করা খুব চাপের, মানে আমি ট্রাই করেছিলাম অনেকক্ষণ ধরে প্লেন কন্ট্রোল করা, কিন্তু হচ্ছে না আমার দ্বারা। বাস ভাই প্লেন দিয়ে ভাই উড়িয়ে দিলাম আমি ড্রাইভারকে। যদি এই যেরকম ক্যারেক্টারকে উড়ানো উচিত।
क्या गुंडा बनेगा रे तू।
আবার আমার চার হাজার নশো তিরিশ ডলার শেষ হয়ে গেল এই মালটার জাস্ট ইলাজ কে লিয়ে। তো আজকে তৃতীয় চিট কোড হচ্ছে কমেট। যদি কমেট প্রেস করি তাহলে কী আসছে দেখো, কমেট প্রেস করলে ভাই একটা এরকম সুন্দর স্পোর্টস কার আসছে, যেটা কিন্তু রিয়েল লাইফে যদি বলি তাহলে পোর্সে নাইন ইলেভেনের আদলে তৈরি, মানে অলমোস্ট সেমটাই সেমই মডেল। আর আমরা এই গাড়ির ভিতরে বসি তাহলে এই গাড়িটার নাম দেখা যায়, দেখেন গাড়িটার নাম হচ্ছে কি ফ্লিপস্টার কমেট স্পোর্টস। ওকে, আর দেখো দেখো ভিতর দিকে ড্যাশবোর্ড এরকম টাইপের দেখতে। আবার একটু মোবাইলটা বের করে নিই, দেখো মোবাইলটাই ভাঙা ভাই এর ড্রাইভারের। একটা কাজ করি, যখন স্পোর্টস কার নিয়ে এসছি তো ভাই একটা ছবি তুলে নেওয়া যাক, কি বলো? তো ইয়েস, জিটিএ ফাইভে তোমরা চাইলে সেটাও করতে পারবে। তো দেখো ভাই গাড়িটার কিন্তু যথেষ্ট বেশি স্পিড আছে আর খুব সুন্দর ভাই হ্যান্ডেলিং গাড়িটা। তো তোমরা এটা দিয়েও একটা গাড়ি নিতে পারো।
Nice.
এবার আসি আজকে চতুর্থ চিট কোডে, সেটা হচ্ছে ফ্লাই স্প্রে। ফ্লাই স্প্রে করলে দেখো এরকম ডবল সিটার একটা প্লেন তোমার কাছে চলে আসবে। তাই প্লেন আমি আবার নিচ্ছি। তো এই পর্যন্ত দুটো প্লেনের চিট কোড দেখিয়ে দিলাম। দেখো এই অ্যাকচুয়ালি এই প্লেনটা যেটা আছে সেই প্লেনে কিন্তু তোমাকে পিছন দিকে চাপতে হবে, পিছন দিকে চেপে তুমি চালাতে পারবে, তোমার যে প্যাসেঞ্জার আছে সেটা সামনে দিকে উঠবে। তো এই গেমে কিন্তু ভাই প্লেনেরও বেশ কয়েকটা মিশন আছে, আমরা সেটাও খেলবো। আর চেষ্টা করছি এটাকে একটু ওড়ানোর, কিন্তু জানি না আদৌ আমি ওড়াতে পারবো কিনা, যেখানে সেখানে ভাই আটকে যাচ্ছে। আর প্লেন ওড়াতে জিটিএ ভাই খুব বাজে ভাই, খুব বাজে। আমি জানি না ভবিষ্যতে যে প্লেনের মিশনগুলো আছে সেগুলোতে আমি কী করবো না করবো। চলো এটাকে ব্যাক নেওয়া যাক, একটু ট্রাই করি এটাকে ওড়ানোর। আমার কেন জানি না মনে হচ্ছে সামনের যেটা আছে বিলবোর্ডটা এটা লেগে যাবে। না উড়েই তো নি, উঠছেই তো না ভাই। আরে यार এটা স্পিড ধরার আগেই গিয়ে গাড়ি ঠুকে দিচ্ছে। আর ভাই গাড়ি এখানে প্লেনে আগুন লেগে গেছে, ভাগো এখান থেকে, যে কোনো সময় প্লেনটা ব্লাস্ট করতে পারে। এবার চলে আসছি আজকের দিনের পঞ্চম চিট কোড, সেটা হচ্ছে অফ রোড। অফ রোডে কী আসবে দেখো, এরকম এত সুন্দর একটা ডার্ট বাইক আসবে ভাই। আর এটা আমার রিয়েল লাইফে এটা আমার পছন্দের একটা বাইক। আর সুন্দর দেখো, চেষ্টা করলাম বার্ন আউট করার, কিন্তু বাড়ির মধ্যে কীরকম বার্ন আউট হলো জানি না। দেখো বাইকটা ভাই এত সুন্দরটা, যে কোনো জায়গায় তুমি কিন্তু অনায়াসে বাইকটা চালাতে। ও ভাই এর মাথায় লেগে ভাই পুরো গাছটাই ভেঙে গেল। না সেখান থেকে একটা জাম্প মারা যাক হালকা করে, খুব সুন্দর ভাই। এই বাইকগুলো নিয়ে না যে কোনো ট্রেনে তোমার হচ্ছে চালানো যায়, প্লাস এরকম ছোটো করে জাম্প করতে খুব ভালোই লাগে। এবার চলে আসি আজকের দিনের ষষ্ঠ বা ছয় নাম্বার চিট কোডে, যেটা হচ্ছে র্যাপিড জিটি। আর র্যাপিড জিটি প্রেস করলে ভাই কি সুন্দর একটা জিটি কার আসে। গেমের নাম হচ্ছে ড বসছে জিটি বাবা। কিন্তু যদি রিয়েল লাইফে বলে, রিয়েল লাইফে ভাই এটা দুটো গাড়িকে মিক্স করে বানানো হয়েছে বলতে গেলে। একটা হচ্ছে অ্যাস্টন মার্টিনের ভি এইট ভিনটেজ, আর একটা হচ্ছে ফারারি ক্যালিফোর্নিয়া। আর গাড়ির আওয়াজ ভাই, গাড়ির আওয়াজ হচ্ছে চুম্মেশ্বর ভাই, খুব সুন্দর আওয়াজ। আর গাড়ির স্পিডও দেখতে পাচ্ছ ভাই, যেখানে সেখানে চলে যাচ্ছে। আর অফ রোডে ভাই গাড়ি চালাতে আলাদাই মজা আসছে।
আর বাইগান।
এবার চলে আসছে আমাদের সাত নাম্বার চিট কোডে। আজকের ম্যাক্সিমাম চিট কোড ভাই আমরা গাড়ি আর বাইক বা প্লেন নিয়েই করব। এটা হচ্ছে রকেট। রকেট প্রেস করলে ভাই একটা এত সুন্দর স্পোর্টস বাইক আসবে। আর স্পোর্টস বাইক মানে ভাই এর স্পিডের কোনো কথা হবে না। এই বাইকটার নাম হচ্ছে সিজু পিসি জে সিক্স হান্ড্রেড মোটরসাইকেল। বাবা নাইস, এখানে কাকা আমাদের হেলমেট পরে নিলো। অবশ্যই স্পোর্টস বাইক যখন চালাবে তখন হেলমেট পরা অবশ্যই জরুরি, নয়তো একটু আগে দেখলে যে একটা ডাল লেগে সেবারে মাথা ফাটেনি, কিন্তু ডালটা ফেটে গেছিলো। ডালকে বাঁচানোর জন্যই ভাই হেলমেটটা পরা উচিত। আর একটু সামান্য দেখি ট্রেনের ট্র্যাকে চালিয়ে কীরকম মজা আসে ভাই। তো দেখতে পাচ্ছ ট্রেনের ট্র্যাকে আমি বাইক উঠিয়ে দিয়েছি, কিন্তু ট্রেনের আর দেখা নেই। জিটি ফাইভের একটা খুব সুন্দর ডিটেল হচ্ছে, যখনই তুমি এই মোটরসাইকেল চালাতে যাবে তখন কিন্তু অটোমেটিক তোমার ক্যারেক্টার হেলমেট পরে নেবে। তো এগুলো নিয়েও একটা ভিডিও বানাবো যে কি কি সব ডিটেল আছে। এই দেখো এখন বাইক থেকে নামলো, হেলমেটটা অটোমেটিক খুলে দিল, খুলে ফেলে দিল।
Tecnologia! Tecnologia! Tecnologia!
তো চলো আজকের দিনের সাত নাম্বার চিট কোড ট্র্যাশড। এবার বলো ট্র্যাশডে কি আসতে পারে? রাইট, এটা গার্বেজ কার, ট্রাক, কার তো না ট্রাক, সরি। তো যদি কখনো মনে হয় যে শহরের কাচরা পরিষ্কার করবে তো সেটা নিয়ে যেতে পারো, কিন্তু এই ট্রাকের একটা মজা আছে ভাই। ট্রাকের একটা মজা হলো তোমার সামনে যদি কোনো গাড়ি থাকে তুমি অনায়াসে সেটাকে উড়িয়ে দিতে পারবে। আর ভাই ট্রাকের ইন্টেরিয়রটা কি সুন্দর, তো স্পিড নেই, তাই কিন্তু তুমি যদি মনে করো যে পুলিশের কাছ থেকে ভাগবে, পুলিশের কাছ থেকে ভাগার জন্য এই ট্রাকটা কমসে কম কাজে দেবে না।
বলেন কি?
আজকের দিনে আট নাম্বার চিট কোড হচ্ছে ভাইনুড। ভাইনুডে কী আসবে দেখো, এরকম একটা লিমোজিন আসবে। লিমোজিন তোমরা সবাই জানো যে বিশাল বড় একটা লম্বা গাড়ি, জানি না কী পারপাসে তৈরি, I think party মাটি করে হয়তো বড় লোকরা, বেশি দুবাইয়ে দেখি এই গাড়িটা, পুরোনো আমলের মুভিতে দেখা যেত। আর দেখো পিছন দিকে একটু হালকা পাতলা দেখা গেল এরকম টাইপের। তো ভাই আমার খুব একটা বেশি মজা আসে না এই লিমোজিনে, তো এটাকে এখন বাদ দিব, ছাড়ো। তো আজকের জন্য ভাই এই কটা চিট কোডই থাক। এখন আমি আর প্রিয় চিট কোডটা মারি, এটা হচ্ছে র্যাপিড জিটি। আর র্যাপিড জিটি আসলে ভাই সবাই জানো যে কী লেভেলের একটা গাড়ি আসে, গাড়িটা এত সুন্দর ভাই, চালিয়ে যা মজা পাই, এটা আলাদাই ভাই। আর যেরকম আওয়াজ সেরকম স্পিড ভাই। আর দেখো এই দেখো দেখছি এক্সাইট করলাম কি জোরে গাড়িটা গেল। তো এই ভিডিওটা যদি ভালো রেসপন্স পাই তাহলে ভাই অবশ্যই আমি আরও এরকম চিট কোড নিয়ে ভিডিও বানাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি নেক্সট লেভেলে মোটিভেশন পাই আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য। Thank you and by, দেখা হচ্ছে পরের ভিডিওতে।